নমস্কার বন্ধুরা, মেলিসা কিচেনের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আমের ফিরনি রেসিপি। আইসক্রিমের স্বাদে এই ফিরনি রেসিপিটা আমার দাদু আমাদের ছোটোবেলায় বানিয়ে দিত।
আর সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা এর জন্য লাগবে প্রথমে একটি আম। আমি একটি বড় সাইজের ল্যাংড়া আম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাফ লিটারের মতো দুধ, কুড়ি গ্রামের মতো বাসমতি রাইস। এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। এখানে গোবিন্দভোগ চালও ব্যবহার করা যেতে পারে। আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, এর ভেতরে আছে পেস্তা, কাজু, কিশমিশ, কাঠবাদাম, আর আছে একটু এলাচ। এলাচটাকে আমি থেতো করে নিয়েছি। প্রথমে ওভেনে কড়াই বসিয়ে আমি দুধটাকে ছাকনার সাহায্যে ছেঁকে জাল হতে বসিয়ে দিয়েছি। অপরদিকে আমি পেস্ট করে নেব এবং জল ঝরিয়ে রাখা চালটাকেও গুঁড়ো করে নেব।
খোসা ছাড়িয়ে
আমটার খোসা ছাড়িয়ে আটিটাকে বাদ দিয়ে আমি বাকি আমটা পেস্ট করে নিয়েছি। চালগুলোকেও গুঁড়ো করে নিয়েছি। একটু একটু দানা দানা করে গুঁড়ো গুঁড়ো করতে হবে, একদম মিহি পেস্ট করা যাবে না, তবেই এর স্বাদটা ভালো আসবে। দুধ খানিকটা জাল হয়ে এলে এতে আমি গুঁড়ো করে রাখা চালটা অল্প অল্প করে মিশিয়ে দেব। আর ক্রমাগত নাড়তে থাকবো। পুরো চালটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এতে চিনি বেশি লাগবে না, কারণ এতে আম দেওয়া হবে, এই কারণে চিনিটা কমই ব্যবহার করতে হবে। আমি সাড়ে তিন টেবিলের মতো চিনি ব্যবহার করেছি। এবার এতে ধীরে ধীরে আমের পাল্পটা মিশিয়ে দেব। অল্প অল্প করে মেশাতে হবে। আমি অল্প অল্প করে পুরো আমের পেস্টটা এর ভিতরে মিশিয়ে দিয়েছি। দুধের সঙ্গে ভালোভাবে নেড়ে দিয়েছি। একটু ঘন হওয়া পর্যন্ত জাল করে নেব। দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব যে কেটে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো। ভালো করে ফিরনিটির সঙ্গে মিশিয়ে নেব।
আর দিয়ে দেব থেতো করে রাখা এলাচগুলোকে। মিশিয়ে নিয়ে নামিয়ে দেব। আমার ফিরনি রেডি হয়ে গেছে। বন্ধ করে দেব। ফিরনিটা আমি নামিয়ে বাটিতে নিয়ে নিয়েছি। আর কিছুটা নিয়ে নিয়েছি একটি মাটির পাত্রে, কারণ দোকানে যখন আমরা খাই এটা ফিরনিটা আমাদের মাটির পাত্রে দেওয়া হয়, এজন্য আমি এটাকে মাটির পাত্রে নিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে দেড় থেকে দুই ঘন্টা রেখে দেবো, তারপর পরিবেশন করব। তোমাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবে। রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।